পশ্চিমবঙ্গ সরকার তো 2-3 বছর আগেই ভবিষ্যৎ কার্ড চালু করে দিয়েছিল।
হ্যাঁ।
তার মধ্যে 5 লাখ টাকা অবধি লোন পাওয়া যেত।
হ্যাঁ।
আর কেন্দ্র সরকার এই বাজেটে অ্যানাউন্স হয়েছে কি 5 লাখ টাকা লোনের একটা ব্যবস্থা হবে ক্ষুদ্র ব্যাপারীর জন্যে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ক্ষুদ্র ব্যাপারীকে পুরো ফোকাস দেখার জন্যে দুজনই সরকারকে একটু ভালোভাবে দেখা উচিত।
হুম। হুম। হ্যাঁ।
আমরা সবাই ভোট ব্যাংক, তো সেটা গভর্নমেন্ট ফোকাস করছে একেবারে, মানে ফোকাসটা না হলে এখন আস্তে আস্তে চিন্তা ধারণা চালু হয়েছে কি এই ক্ষেত্রকে দেখতে হবে।
হ্যাঁ, সেটাই। হুম।
তো কেন্দ্রীয় সরকারও ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকারও খুব ভালোভাবে এটা উদ্যোগ নিচ্ছে যেন এই ট্রেড কিংবা রিটেলটা বাঁচুক।
পশ্চিমবঙ্গ ট্রেড অ্যাসোসিয়েশনের সভাপতির সঙ্গে বিশেষ আলোচনা নিয়ে মূল বিষয় উঠে এসেছিল খুচরো বিক্রেতাদের সমান অধিকার নিশ্চিত করা নিয়ে। সরকারের কাছে তার কি কি দাবি রয়েছে, তিনি কোন মন্ত্রকের সাথে যোগাযোগ করছেন এবং কিভাবে এই সমস্যার সমাধান করতে চান জানতে চাইলে তিনি বলেন, ইতিমধ্যেই খুচরো বিক্রেতাদের জন্য একটি পৃথক মন্ত্রক গঠনের আবেদন তারা সরকারের কাছে করেছেন, যাতে তাদের ন্যায্য অধিকার সুনিশ্চিত হয়। বর্তমানে খুচরো ব্যবসায়ীরা বাণিজ্য বিভাগের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য বিভাগে অন্তর্ভুক্ত হলেও তাদের জন্য নির্দিষ্ট কোনো মন্ত্রক নেই, ফলে একটি স্বতন্ত্র মন্ত্রকের দাবিও তারা করেছেন।
এটা ministry and commerce, trade commerce industry দেখে।
হুম।
এই পুরোপুরি ট্রেডের ব্যাপারটা কমার্স মিনিস্টার আন্ডারে আছে।
হুম।
কিন্তু তবু আমরা ভারত সরকারকে বলেছিলাম, আপনি যে কথাটা বলেন ঠিকই বলেছেন কি ট্রেড উপর ফোকাসটা কম হয়, কেন কি এমনি কমার্সের মধ্যে ট্রেড ঢোকা আছে।
হুম। হুম।
কমার্স মানে ব্যাপার, বাণিজ্য, বাংলাতে হলো বাণিজ্য।
হুম, হুম, হুম। হ্যাঁ।
তো এই বাণিজ্য মধ্যে ব্যাপারটা ঢোকা আছে, মানে ট্রেড।
আচ্ছা।
তো ওর মধ্যে ওরা দেখে। আর কেন্দ্রীয় সরকারে একটা ন্যাশনাল ট্রেডার ওয়েলফেয়ার বোর্ডে গঠন হয়েছে।
হুম।
ওই ন্যাশনাল ট্রেডার ওয়েলফেয়ার বোর্ডেও আমি একজন বোর্ড মেম্বার।
আচ্ছা।
সে ভারত সরকারের বোর্ড, সে কমার্স ইন্ডাস্ট্রি মিনিস্টারের আন্ডারে DPIIT, Department of Promotion of Internal and International Trade, ওর মধ্যে এটা বোর্ড আছে।
হুম। হ্যাঁ। হুম।
2 মাস অন্তর ওখানে বোর্ড মিটিং হয় দিল্লিতে, আমরা ওখানে যাই।
হুম।
আর পশ্চিমবাংলাও ট্রেডারের ক্ষেত্রে এখানে MSME department দেখে, তার senior special principal secretary, additional chief secretary Shri Rajesh Pandeyji আছেন।
হুম। হুম।
ওখানে আমরা করি। কিন্তু আপনি ঠিকই বলছেন, একটা ট্রেডের জন্য পুরো ফোকাস মিনিস্ট্রি হলে ভালো হয়, কিংবা একটা ডিপার্টমেন্ট আরও হলে ভালো হয়।
হ্যাঁ।
ব্যাংক ও অন্যান্য প্রতিষ্ঠানে খুচরো ব্যবসায়ীদের বিশেষ স্বীকৃতি না পাওয়ার প্রসঙ্গের দিকেও তিনি আলোকপাত করেন। বিষয়টি জানান কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী ও রাজ্যের এমএসএমই বিভাগেও। আয়করের মতো বিষয়েও ট্রু নিউজ বাংলার সোজাসুজি প্রশ্নের উত্তর দেন তিনি। বলেন, বর্তমানের এই বাজেট ছোট ব্যবসায়ীদের জন্য দরকার ছিল, নয়তো ছোট ব্যবসা ধ্বংস হলে আখেরে পুরো দেখলে অর্থনীতিরই ক্ষতি।
সেটা আমরা বারবার বলেছি কি ট্রেডারকে এমএসএমই আন্ডারে আওতায় আনতে।
হুম। হ্যাঁ।
ওরা কাগজ কলম হিসাবে এখন আওতায় এনেছে কি এমএসএমইতে ট্রেডারকে মান্যতা দেওয়া হোক, কিন্তু তবুও আপনি এটা ঠিক বলছেন, ব্যাংক বলুন কিংবা আদার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বলুন, সেরকম দেখে না। ইন্ডাস্ট্রি হলে ইন্ডাস্ট্রিওয়ালা খুব শিগগিরই কিংবা খুব ইজি লোন পেয়ে যায়, যেটা ব্যবসা করতে লাগে।
আচ্ছা। আচ্ছা।
আমরা পাই না, কেন আমাদের কোলেট্রাল আর হাজার জিনিস ব্যাপার থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো বাট আমরা খুব লড়ে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখন কেন্দ্রীয় সরকার তরফ থেকেও আর বা পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকেই একটা, জানেন আপনি, পশ্চিমবঙ্গ সরকার তো 2-3 বছর আগেই ভবিষ্যৎ কার্ড চালু করে দিয়েছিল।
হ্যাঁ।
তার মধ্যে 5 লাখ টাকা অবধি লোন পাওয়া যেত।
হ্যাঁ।
আর কেন্দ্র সরকার এই বাজেটে অ্যানাউন্স হয়েছে কি 5 লাখ টাকা লোনের একটা ব্যবস্থা হবে ক্ষুদ্র ব্যাপারীর জন্যে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ক্ষুদ্র ব্যাপারীকে পুরো ফোকাস দেখার জন্যে দুজনই সরকারকে একটু ভালোভাবে দেখা উচিত, যেন একটা ফোকাসড মিনিস্ট্রি হোক কিংবা ফোকাসড ইন্ডিপেন্ডেন্ট বডি হোক।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। তো মানে আপনি জাস্টিস বা লিগ্যাল সিস্টেম থেকে কি চান? মানে ওদের থেকে, ওনাদের থেকে কি কন্ট্রিবিউশন চান আপনি?
না, আমি তো মোটামুটি আমরা যে এই দুটোই ডিপার্টমেন্ট থেকে আমি আর্জ করব, এই দুটো ডিপার্টমেন্ট দেখার জন্যে, দুটো ডিপার্টমেন্ট বলতে এমএসএমই ডিপার্টমেন্টই হোক, ডিপিআই এন্টার হোক, ট্রেড বডিকে দেখার জন্যে দুটো মিনিস্ট্রিকে হয় পুরো এক্সটেন্ডেড আর্ম, মানে আরও লম্বা ওদের ডিপার্টমেন্টটা বাড়িয়ে ফোকাস ট্রেড ফোকাসড একটা ডিপার্টমেন্ট করা হোক, যারা শুধু ট্রেডের ব্যাপারই দেখবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হুম।
তো কেন আপনি জানেন ট্রেড রিটেল এমনি খুব বড়, প্রায় ধরুন 8-10 কোটি লোক ভারতবর্ষে ট্রেডার আছে, রিটেলার আছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
আর তার সঙ্গে যদি ইন্টু 5 কিংবা গুণ 6 করে দেন, তা মোটামুটি 60 কোটি লোক হয়ে গেল। তাদের উপর তাদের পুরো ফ্যামিলি ডিপেন্ড ওই ব্যবসায়, ক্ষুদ্র ব্যবসায়ের উপর।
হ্যাঁ।
মানে লোক হিসাবে যে জনসংখ্যা হিসাবে দেখবেন আরও ছাড়িয়ে যাবে, আরও বেশি হয়ে যাবে।
হ্যাঁ।
তো সেই হিসাবে একটা পুরো ইকোনমি, ভারত দেশে ইকোনমি কিংবা পশ্চিমবাংলার সরকার ইকোনমি একটা পুরো এর উপর টিকে আছে।
হ্যাঁ।
যেরকম পশ্চিমবঙ্গেও আপনি দেখুন 11 কোটি লোক, 11 কোটি লোকের ব্যবসা এখানে আছে। 11 কোটি লোকের মধ্যে তো ম্যাক্সিমাম মানে ধরুন ট্রেডার আছে 1-1.5 2 কোটি লোক।
হুম।
তো 2 কোটি লোকের সঙ্গে আবার অনেক লোক জড়িত আছে।
হ্যাঁ,
তো এখানে ব্যবসাও খুব ভালো, ট্রেড রিটেল।
সেটাই, হ্যাঁ।
তো সেটা ফোকাস করার জন্যে গভর্নমেন্টকে কিছু স্টেপ এগিয়ে নেওয়া উচিত। এখন না হচ্ছে, নেওয়া হয়নি বলা ঠিক হবে না, নিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
এই বাজেটে হলো, এমনি দুটো সরকারের নজর পড়েছে কি রিটেলকে বাঁচাতে হবে।
আচ্ছা। আচ্ছা।
না, দেখা হচ্ছে না পুরোপুরি ভুল হয়ে যাবে, কারণ আমি আপনাকে বললাম বিগত 2-4 বছর 5 বছর থেকে ফোকাস হয়েছে, গভর্নমেন্টে ফোকাস পড়েছে, না হলে আমরা গভর্নমেন্টের কাছে অ্যাক্সেস কী করে পেতাম।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তো এইটা যদি ফোকাসড, রিটেল ফোকাস, এখন গভর্নমেন্ট আস্তে আস্তে চিন্তা করছে, ভোট ব্যাংক আছে অবশ্য, আমরা সবাই ভোট ব্যাংক, তো সেটা গভর্নমেন্ট ফোকাস করছে একেবারে, মানে ফোকাসটা না হলে এখন আস্তে আস্তে চিন্তা ধারণা চালু হয়েছে কি এই ক্ষেত্রকে দেখতে হবে, এই সেগমেন্টকে দেখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই। হুম। হুম। হ্যাঁ।
তো কেন্দ্রীয় সরকারও ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকারও খুব ভালোভাবে এটা উদ্যোগ নিচ্ছে যেন এই ট্রেড কিংবা রিটেলটা বাঁচুক।